আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন বর্তমানে নোয়াখালী, কুমিল্লা, ফেনী আরও বেশ কিছু অঞ্চলের মানুষ বন্যার পানিতে ডুবে গেছে, তাদের ঘর বাড়ি সব কিছু হারিয়ে গেছে। এখন আমাদের উচিত তাদের জন্য সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো। তো আমরা খুবই দুঃখিত যে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারছি না, তাদের কাছে থেকে তাদের সাহায্য করতে পারছি না। তবে আমরা চাইলে কিন্তু দূর থেকে তাদের জন্য সাহায্য করতে পারি। আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো প্রত্যেক গ্রাম থেকে, প্রত্যেক শহর থেকে 5 জন 6 জন মিলে একটা টিম তৈরি করুন। নিজের অর্থায়ন থেকে যতটুকু পারবেন সম্ভব সাহায্য করবেন। যদি নিজের অর্থায়ন থেকে না হয় তাহলে আপনারা একটা টিম তৈরি করুন, আর এই টিমটা প্রত্যেক বাড়িতে বাড়িতে ছড়িয়ে পড়ুন, প্রত্যেক বাড়ি থেকে তাদের জন্য সাহায্য সংগ্রহ করুন আর সেটা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। এখন আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সাহায্য করেন যে ব্যক্তি তার অন্য ভাইয়ের সাহায্যে লিপ্ত থাকে। অর্থাৎ আমরা যদি কাউকে সাহায্য করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। সুতরাং বন্যার কবলিত মানুষগুলো খুব অসহায়, আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। যে যেভাবে পারবো তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর আমাদের গ্রাম থেকে এই কার্যক্রমটা শুরু হয়ে গেছে, আপনারাও শুরু করে দিন।